Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং পপুলার একটা রেসিপি, ঠাকুরবাড়ি স্টাইলের রুই মাছ ফ্রাই, যেটা কাতলা মাছ দিয়েও বানালে মন্দ লাগে না। একদম ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি কীভাবে একদম ঠাকুরবাড়ি স্টাইলের রুই মাছ ফ্রাই বানানো যায় সেটাই আজকে দেখাবো। গরম ভাত কিংবা খিচুড়ি এই বর্ষার দিনে সাথে যদি থাকে এরকম মাছ ভাজা, তাহলে হয়তো আর কিছুই লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। প্রথমে নিয়ে নেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ, তারপরে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এটা পেস্ট বানিয়ে নেব। এটা মাছের পরিমাণ অনুযায়ী পেস্টটা বানাতে হবে। তারপরে মাছটা ধুয়ে জল ঝারিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পেস্ট। তারপরে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দেব জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো সামান্য আদা রসুন বাটা। তারপরে এক টেবিল চামচ মতো টক দই দিয়ে মশলার সাথে মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ফ্রিজারে প্রায় আধা থেকে এক ঘন্টা মতো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, কারণ মাছটা একটু মোটা ছিল, সেই জন্য ম্যারিনেশনের সময়টা একটু বেশিই রেখেছিলাম। তারপরে একটা প্যানের মধ্যে আমি মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জল ঝারিয়ে এবার ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মুসুর ডালের কালার চেঞ্জ হচ্ছে। ভাজতে ভাজতে দেখুন মুসুর ডালের কালার একদম মুগ ডালের মতো হয়ে গেছে। তখন মনে করতে হবে একদম মুসুর ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। মুসুর ডালটা ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো করব না, দেখুন দরদরা গুঁড়ো করব। এবার ফ্রিজার থেকে মাছগুলো বার করে নিয়েছি। মশলা যতটা পারি মাছের গায়ে লাগিয়ে নিয়ে এবার মুসুর ডালে ভালো করে কোট করে নেব। যতটা পারা যায় মোটা করে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে কোট করে নেব। দেখুন এরকমভাবে আমি সব মাছগুলোই কোট করে নিয়েছি। আমি এখানে প্রায় তিন পিস মাছ নিয়েছিলাম, কারণ আমার বাড়ির মেম্বারই কম, সেই জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ নিয়ে একবার ট্রাই করে দেখুন। এরকম মাছ ভাজা হলে গরম ভাত কিংবা খিচুড়িতে আর কিছুই লাগবে না। সবগুলো কোট করা হয়ে গেছে। আমি তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকে। এবার মাছটা মোটা যেহেতু, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে মাছটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে এপিঠ ওপিঠ লাল লাল করে ভাজতে হবে।
একদম ঝামেলা ছাড়াই চটজলদি যে এত সুন্দর মাছ ভাজা হয়, আর এর স্বাদ আর গন্ধ এত ভালো হয়, গরম গরম এরকম মাছ ভাজা হলে মনে হয় আর কিছুই লাগে না। স্কুলের যাওয়ার সময় গরম ভাতে মাছ ভাজার কথা এই মাছ ভাজতে গিয়েই মনে পড়ে গেল। তখন তো আর এরমভাবে মাছ মা ভেজে দিত না, শুধু নুন হলুদ দিয়েই মাছ ভেজে দিত মা। আর এই মাছ ভাজার স্বাদ আলাদা। একবার ঠাকুরবাড়ি স্টাইলের এরকম মাছ ভাজা করে গেস্টদের পরিবেশন করে দেখুন, এই মাছ ভাজার ফ্যান হয়ে যাবে সবাই। লাল লাল হয়ে গেলে মাছ ভাজাগুলো তুলে নিলে রেডি হয়ে গেল রুই মাছ ফ্রাই। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.